শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ২০২৪ সালে কথিত গণ অভ্যুত্থানের নামে আওয়ামী সরকারের পতন হয়েছিল, ঠিক সেরকম মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কি ফিরতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ? ২০২৪ সনের ৫ই আগস্টে আওয়ামী সরকারের পতন একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হয়েছিল। এটা ধরতে গেলে এখন অনেকটা সর্বজন বিদিত একটা ব্যাপার। যদিও এখানে আওয়ামী লীগের বিরুদ্ধে যে জনরোষ তৈরি হয়েছিল, আওয়ামী লীগের প্রতি যে দেশের মানুষের আস্থার ঘাটতি হয়েছিল, সেটাকে কাজে লাগিয়ে মূলত একটা ডিজাইনের মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মগুলিকে ব্যবহার করে রাজনৈতিক শক্তিগুলো এবং দেশীয় বিভিন্ন স্টেক হোল্ডারদের নিয়ে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আওয়ামী সরকারের পতন ঘটানো হয়েছে। বিগত এই ১৬ মাসে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানুষ ঠিক যে কারণে ক্ষুব্ধ ছিল, যে কারণে মানুষের আস্থা হারিয়েছিল আওয়ামী সরকার, ঠিক একই কারণ এখন তৈরি হয়েছে বাংলাদেশে। একইভাবে মানুষের আস্থা উঠে গেছে বিগত ১৬ মাসে অন্তর্বর্তী সরকারের প্রতি এবং অন্তর্বর্তী সরকারের যে কার্যকলাপ, সেই কার্যকলাপ প্রতিনিয়তই দেশের মানুষকে ক্ষুব্ধ করছে। এভাবেই দেশের রাজনীতিতে একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে এই অন্তর্বর্তী সরকারের পতন এবং পুনরায় একটা রেজিম চেঞ্জের। ইদানিং যে ভূরাজনৈতিক শক্তিগুলোর তৎপরতা, এটা আমাদের স্পষ্ট বার্তা দিচ্ছে যে আসলেই এখন আরো একটা ধরতে গেলে বিপরীতমুখী একটা মেটিকুলাস ডিজাইন হচ্ছে, যে ডিজাইনের মাধ্যমে আওয়ামী লীগ পুনরায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার সম্ভাবনা প্রবল। আমরা কিছুদিন আগে থেকেই দেখছি যে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বিরাট একটা পরিবর্তন ঘটে যাচ্ছে দিন দিন। এই যে ভারতের আমেরিকার সাথে নিরাপত্তা চুক্তি, প্রতিরক্ষা চুক্তি বা সমঝোতা, পরপর আবার রাশিয়ার সাথে চুক্তি, আমেরিকা এবং ভারতের মধ্যে একটা বোঝাপড়া, এই দক্ষিণ এশিয়াকে কেন্দ্র করে এক ধরনের বোঝাপড়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে বাংলাদেশ, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ভারতের কিছু কর্মকর্তাদের মধ্যে কাতারের মধ্যস্থতায় পরপর দুই দিনে দুইটা বৈঠকের খবর সংবাদ মাধ্যমগুলোতে আসছে। যদিও প্রাতিষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে এই বৈঠকের ঘোষণা ছিল না, কিন্তু তবুও এমন খবরই, এমন দাবি প্রতিষ্ঠিত হয়েছে যে আসলে বৈঠক হয়েছে এবং যে বৈঠকটা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠা বলতে পারেন, অথবা আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করার জন্য। তাহলে স্পষ্টতই দেখা যাচ্ছে যে এখন মূলত একটা পরিকল্পনা তৈরি হচ্ছে এবং ইদানিং আমেরিকার যে তৎপরতা, এতদিন আমরা জানি যে আওয়ামী সরকারের পতনের সময়ে যেভাবে আমেরিকান দূতাবাস কে তৎপর ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে এবং কথিত যে অভ্যুত্থান শক্তি তাদেরকে লালন পালনে, তাদেরকে শেল্টার দেওয়ায় তারা কত তৎপর ছিল। এখন একইভাবে এখন তারা ইন্ডিয়ার সাথে বা ভারতের সাথে একাত্ম হয়েছে যে ভারত যেরকম চাচ্ছে সেভাবেই যেন বাংলাদেশ সরকার বা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পরিকল্পনা গ্রহণ করে। এমন কথাও শোনা যাচ্ছে যে আমেরিকা যুক্তরাষ্ট্র প্রতিনিয়ত বাংলাদেশ সরকারের উপরে চাপ তৈরি করছে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য। ভারতের সাথে যদি সম্পর্ক উন্নয়ন করতে যায়, তাহলে ভারত তো বারবার বলে আসছে যে বাংলাদেশে যতদিন পর্যন্ত একটা নির্বাচিত সরকার আসছে না এবং যেটা একটা বৈধ নির্বাচনের মাধ্যমে অংশগ্রহণমূলক সব দলের অংশগ্রহণে একটা নির্বাচনের মধ্য দিয়ে যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত সরকার বাংলাদেশে আসছে না, ততক্ষণ পর্যন্ত ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে কিংবা স্বাভাবিক সম্পর্কে ফিরতে পারছে না। একথা ভারত স্পষ্ট করে অনেক আগে থেকেই বলছে। অতি সম্প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জনাব জয়শঙ্কর স্পষ্ট বার্তা দিয়েছেন শেখ হাসিনার ব্যাপারে। তিনি বলছেন যে শেখ হাসিনা এই দেশের একজন অতিথি, তিনি যখন একটা বিশেষ পরিস্থিতিতে তিনি ভারতে এসেছেন এবং তিনি যখন ইচ্ছা, যখন তিনি সুবিধে মনে করবেন তখন তিনি দেশে ইচ্ছে মতো ফিরে যাবেন। তাহলে তার বার্তা অত্যন্ত পরিষ্কার। এখন বোঝা যাচ্ছে যে বাংলাদেশে মোটামুটি জনগণের যে মন মানসিকতা, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, এখানে মানুষ পুনরায় বলছে আমরা আগেই ভালো ছিলাম। তাহলে এটা বিভিন্ন জরিপে যেমন উঠে আসছে, তেমনি বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞ বলছে যে দিন দিন বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থন পুনরায় বাড়ছে। তাহলে একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। এখন শুধু মেটিকুলাস ডিজাইনটা এবং রাজনৈতিক শক্তিগুলোর যে তৎপরতা, সেই তৎপরতাই নিশ্চিত করবে আওয়ামী লীগের দেশে ফেরা এবং পুনরায় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া। কারণ এখন যদি কোনো মতেই যে নির্বাচন হতে যাচ্ছে, যদিও সরকার, অন্তর্বর্তী সরকার বলছে যে আওয়ামী লীগকে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না বা আওয়ামী লীগ ছাড়াই তারা নির্বাচন করতে যাচ্ছে, কিন্তু এই নির্বাচন কতক্ষণ? কারণ ফেব্রুয়ারির প্রথমার্ধে যদি নির্বাচন করতে চায়, মাঝখানে অনেক সময়, এই সময়ে একদিন আগেও নির্বাচন বন্ধ হয়ে যেতে পারে, কিংবা নির্বাচন হওয়ার একদিন পরেও নির্বাচনের ফলাফল বাতিল হতে পারে, আবার নতুন করে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হতে পারে। এরকম আমরা বাংলাদেশের ইতিহাসে যেমন অনেক দেখেছি, তেমনি আমরা বিশ্বের বিভিন্ন দেশের ইতিহাসে দেখেছি। তাহলে যে কোনো সময় হতে পারে, কিন্তু মূল বিষয় হচ্ছে জনগণ এখন চাচ্ছে, আওয়ামী লীগকে পুনরায় চাচ্ছে, এবং এই চাওয়াকে আপনি যতই বিদেশি অংশীদারদের হস্তক্ষেপ, প্রভাব যতই অস্বীকার করেন না কেন, এটাই বাস্তব যে শুধু জনগণের চাওয়াই কাজ হবে না। জনগণ তাইলে এখন দেশের মানুষ আওয়ামী লীগকে পুনরায় চাচ্ছে, শুধু ওই রাজনৈতিক শক্তিগুলোর যে তৎপরতা, সেই তৎপরতা যদি আওয়ামী লীগের পক্ষে যদি শক্তি যোগায়, তাহলে আওয়ামী লীগ নির্বাচনের মাধ্যমেই হোক কিংবা নির্বাচন ছাড়াই হোক, যে কোনোভাবেই যে কোনো মুহূর্তে বাংলাদেশের ক্ষমতায় পুনঃপ্রতিষ্ঠিত হতে পারে। কারণ নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের পুনরায় নির্বাচিত হওয়ার যেমন প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে, তেমনি এই অন্তর্বর্তী সরকারই তাদের বিভিন্ন প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ডের মাধ্যমে এটাই প্রমাণ করেছে যে এখানে যে কোনো রকম একটা সরকার ক্ষমতায় আসতে পারে।
সংবিধানের তোয়াক্কা করতে হয় না, যে কোনোভাবে একটা সরকার পরিবর্তন হতে পারে। তাহলে এই অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে যেটা প্রমাণিত হয়েছে সেটা যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ তারা যেভাবে আসছে ঠিক একইভাবে আওয়ামী লীগও পুনরায় ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারে এবং অলরেডি এই মেসেজটা দিয়েও দিয়েছে কূটনৈতিক ভাষায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তিনি বলছেন যে, বা শুনছি আওয়ামী লীগের বিরুদ্ধে সুষ্ঠু নির্বাচন না করার অভিযোগই ছিল, তো এখন আপনারা একটা সুষ্ঠু নির্বাচন দেন। তার মানে এই কথার বার্তা হচ্ছে যে আপনারা যে নির্বাচন করতে চাচ্ছেন তা তো আইনসিদ্ধ না, তাও প্রশ্নবিদ্ধ, আওয়ামী লীগের মতো একইভাবে। তাইলে আপনারা যেহেতু পারছেন, আওয়ামী লীগ কেন পারবে? সুতরাং যে কোনো মুহূর্তে বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, জনগণের মধ্যে যে আওয়ামী লীগের প্রতি যে সিম্প্যাথি তৈরি হয়েছে, তা যে কোনো মুহূর্তেই আওয়ামী লীগকে ক্ষমতায় পুনঃপ্রতিষ্ঠিত করতে পারে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।